একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। কেন বলছি এই কথা? আমার সামনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, যে কোনো মুহূর্তে একটি অকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। এই জায়গাটি হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ জাম্বুরী পার্ক। দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক দর্শনার্থীরা চলাচল করে। বাইশ আছে, আমিও খেয়াল করি নাই, হঠাৎ করে আমি পড়ে যেতে নিয়েছিলাম। তার জন্য আমি আমার সাথে যে ঘটনা ঘটছে সেটা যেন অন্য কারোর সাথে না ঘটে, তার জন্য আমি এই ভিডিওটি করছি। আপনারা দেশ প্রবাস থেকে যে যেখান থেকে যে অবস্থান থেকে ভিডিও দেখছেন সবাই শেয়ার করে দিবেন এবং এখানে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। এই জায়গাটি দিয়ে হইতে পারে কোনো কিছু একটা দুর্ঘটনা ঘটতে পারে। এখানে দর্শনার্থী একজন আছে, আমি তার কাছে একটু বিষয়টি জিজ্ঞেস করতে চেষ্টা করবো। আচ্ছা ভাই, এখানে যে এই দৃশ্যটা দেখছেন, এই দৃশ্যটা কি ছোট বাচ্চারা থেকে হাঁটাচলা করে?
অবশ্যই ঝুঁকিপূর্ণ এটা।
ঝুঁকিপূর্ণ?
হ্যাঁ, অবশ্যই ঝুঁকিপূর্ণ।
এটা যে কোনো একটা ঘটনা অবশ্যই ঘটতে পারে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
তা আপনার দৃষ্টিতে এটা কিভাবে দেখছেন আপনি?
এটা তো, এটা যদি মেরামত করে দেখে ওদের মধ্যে, হ্যাঁ, ঢাকনা দিলে সেটা পরিপূর্ণভাবে আর কোনো অ্যাক্সিডেন্ট হবে না কারোর।
কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছি বাচ্চারা হাঁটছিল।
হাঁটতে, হ্যাঁ, পড়ছিল, হ্যাঁ, পড়ে যেত।
তাই না? দর্শক,
মারা যাবে, হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছিলেন, এই দৃশ্যটা কিন্তু আমি নিজেও দেখি নাই। যখন আমি হাঁটতে গিয়েছিলাম, আমি নিজেও পড়ে যাইতাম। তার জন্য আপনাদের সকলের মাঝে এই দৃশ্যটি তুলে ধরা হচ্ছে এই কারণে যে এই জিনিসটি দ্রুত এখানকার যে কোনো একটি চিহ্ন দেওয়া থাকলে কিন্তু যারা দর্শনার্থীরা আছেন, যারা বাচ্চারা আছে, বাচ্চারা কিন্তু এই চোখের পলকেই কিন্তু যে কোনো একটা ঘটনা ঘটে যায়। আপনারা এ নিয়ে আপনারা আগ্রাবাদ হতে শুরু করে ড্রেন লাইনে এইরকম দৃশ্যের মাধ্যমে কিন্তু শিশু পড়ে, অনেকে পড়ে মারাও গিয়েছে, আপনারা জানেন। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখছেন Towkir Uddin আনিসের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।